সুপ্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দ, the royal English একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Welcome back to my channel. আজকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিখ্যাত কবি William Wordsworth এর বিখ্যাত একটি সনেট কবিতা It is a Beauteous Evening Calm and Free এই কবিতাটি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কবিতাটি হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একটি বিখ্যাত কবিতা এবং এটি হচ্ছে একটি খুব উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের একান্ত ব্যক্তিগত একটি কবিতা। এই কবিতাটি হচ্ছে একটি অন্যতম সেরা সনেট উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি আজকের এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি এই ভিডিওতে আলোচনার মাধ্যমে তোমাদের সেই সমস্যাগুলি দূর হবে এবং তোমরা পরীক্ষায় এই টপিকটির উপর খুব ভালো করবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও শুরু করার আগে তোমাদেরকে সেই কথাটি আবারও বলে নিতে চাই, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে। আর অবশ্যই অলরেডি তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো, ধন্যবাদ পাশে থাকার জন্য। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই আজকের এই ভিডিওটি শুরুতেই আমরা হচ্ছে এই কবিতাটি সম্পর্কে কিছু কথা বলবো, তারপর হচ্ছে এই কবিতাটির টেক্সট বাই টেক্সট বিশ্লেষণে চলে যাব। তো আমরা আর কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চাই। Let's get started.
Welcome to the Royal English Academy.
It is a Beauteous Evening Calm and Free by William Wordsworth. It is a Beauteous Evening Calm and Free is a sonnet by William Wordsworth, যেটা আমরা অলরেডি জেনে গেছি যে এটা হচ্ছে একটা সনেট কবিতা এবং এটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। At Calais in August eighteen zero two, যেটা হচ্ছে ক্যালাইস নামে একটা জায়গাতে আগস্টে আঠারোশো দুই সালে লেখা হয়। ইট ওয়াজ ফার্স্ট পাবলিশড, এটা প্রথমবারের মতো পাবলিশ করা হয় ইন the collection poems, মানে পয়েমস নামের একটি কালেকশন যেটা ওয়ার্ডসওয়ার্থের একটি সংগ্রহ ছিল, সেই সংগ্রহে এটা প্রকাশ করা হয়। ইন টু ভলিউমস, দুইটা ভলিউমে, ইন এইটিন জিরো সেভেন, আঠারোশো সাত সালে। Appearing as the nineteenth poem in a section entitled Miscellaneous Sonnet, Miscellaneous Sonnet নামে একটি নামকরণ করা একটি বইয়ে হচ্ছে এটি উনিশতম সনেট হিসেবে প্রকাশিত হয়। The sonnet describe, এই সনেটটি হচ্ছে বর্ণনা করে অ্যান ইভিনিং, একটি সন্ধ্যাবেলার ওয়াক, হাঁটাকে, অন the beach, বিচের মধ্যে, with his nine years old daughter, তার নয় বছর বয়স্ক কন্যার সাথে, ক্যারোলিন ভ্যালন, যার নাম ছিল ক্যারোলিন ভ্যালন। Wordsworth রিফ্লেক্টস, Wordsworth হচ্ছে মানে এখানে রিফ্লেক্ট করেছেন, প্রতিফলন করেছেন, that if his young daughter, যদি তার এই ছোট্ট সন্তান, is seemingly unaffected by the majesty of the scene, It is because মানে সে হচ্ছে আনএফেক্টেড থাকে। এই যে সন্ধ্যাবেলা তারা যে একসাথে ভ্রমণ করে, এই ভ্রমণের মধ্যে ওয়ার্ডসওয়ার্থ নিজে অনেক বেশি এফেক্টেড, অর্থাৎ এই পরিবেশের দ্বারা তিনি হচ্ছে আক্রান্ত হলেও তার যে মেয়ে, সেই মেয়েটি হচ্ছে এই পরিবেশ দ্বারা খুব বেশি একটা আক্রান্ত বা অনুপ্রাণিত হয় না। এবং তিনি সেটাই বলেছেন, বিং ইয়ং মানে তরুণ হওয়ার জন্য she is naturally at one with nature. যদিও সে এটা বুঝতে পারে না, কিন্তু এই যে নেচারটা, সেই নেচারের সাথে প্রাকৃতিকভাবে সেও যেন একটা প্রাকৃতির অংশে পরিণত হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার কবিতাতে আসা যাক। It is a beauteous evening, calm and free. এটা হচ্ছে একটি বিউটিয়াস, খুব সুন্দর একটি ইভিনিং, কাম অ্যান্ড ফ্রি মানে খুব খুবই সুন্দর, একদম শান্ত শিষ্ট এবং মুক্ত। The holy time is quiet as nun, এবং এই সময়টাকে মনে হচ্ছে একটা নান, অর্থাৎ একটা সন্ন্যাসীর মতো পবিত্র। ব্রেথলেস উইথ অ্যাডোরেশন, এবং এই সময়টা হচ্ছে এতটাই অ্যাডোরেশনে পরিপূর্ণ, এতটাই ভালোবাসায় পরিপূর্ণ, যেটা আসলে ব্রেথলেস মানে একদম ভাষায় প্রকাশ করা যায় না। The broad সান, প্রশস্ত সূর্যটি, is sinking down in its tranquillity, এটি হচ্ছে আস্তে আস্তে করে ডুবে যাচ্ছে তার নিজস্ব ট্রাঙ্কুইলিটি নিয়ে, অর্থাৎ তার যে নিজস্ব একটা শান্ত ভাব, সেই শান্ত ভাব নিয়ে। The gentleness of heaven broods over the sea, এবং আস্তে আস্তে একটা জেন্টালনেস, একটা নীরবতা, হেভেন মানে অফ হেভেন, স্বর্গের একটা নীরবতা, ব্রুডস মানে প্রসারিত হচ্ছে ওভার the sea, সাগরের উপরে। অর্থাৎ এই লাইনটাতে তিনি সেই পরিবেশের কথা বলতেছেন যেন একটা তীব্র একটা শান্ত একটা পরিবেশ হচ্ছে এই সাগরটাকে আস্তে আস্তে করে ঢেকে নিচ্ছে। লিসেন, শুনো, the mighty being is awake, ওই যে দেখা যাচ্ছে একটা মাইটি বিং মানে শক্তিশালী একটা কিছু জাগ্রত হচ্ছে, and doth with his eternal motion make, এবং এটা যেন সেটা করতেছে তার এই কাজটি ইটার্নাল একটা মোশন দিয়ে, অর্থাৎ একটা চিরন্তন গতির মাধ্যমে আস্তে আস্তে করে এই যে একটা মানে যে মাইটি বিংয়ের কথা বলতেছে, একটা শক্তিশালী একটা জীবের কথা বলতেছে, সেই জন্য এইভাবে আস্তে আস্তে তার হচ্ছে ইটার্নাল মোশনটা, অর্থাৎ চিরন্তন যে জার্নিটা, যাত্রাটা, সেটা যেন আস্তে আস্তে সে শুরু করতেছে। তো এখানে আসলে নেচারের যে বিষয়টাকে প্রকাশ করা হয়েছে, নেচারের যে বিভিন্ন রকম ক্রিয়াকলাপ বা কার্যকলাপ, যে নেচারকে আসলে এখানে একটা মাইটি বিং মানে বলা হচ্ছে, এবং এই মাইটি বিংটা যেন তার যে চিরন্তন গতি নিয়ে সেটা হচ্ছে জেগে উঠতেছে। এ সাউন্ড লাইক থান্ডার, হঠাৎ করেই হচ্ছে ওয়ার্ডসওয়ার্থ লক্ষ্য করলেন যে একটা থান্ডারের মতো একটা সাউন্ড, অর্থাৎ একটা হচ্ছে বজ্রপাতের মতো সাউন্ড, এভার লাস্টিংলি, যার কোনো শেষ নেই। এই কথাগুলো বলার পর, অর্থাৎ এই যে লাইনগুলো, সেই লাইনগুলোতে হচ্ছে তিনি এই নেচারের বর্ণনা দিলেন, এবং নেচারের বর্ণনা দেওয়ার পর হচ্ছে তিনি তার যে চাইল্ড সন্তান, সেই সন্তানকে বললেন, ডিয়ার চাইল্ড, ডিয়ার গার্ল, এই যে প্রিয় সন্তান, প্রিয় বালিকা, That walkest with me here, যে আমার সাথে হাঁটতেছে, if thou appear untouched by solemn thought, তুমি যদিও এই যে পবিত্র একটা থট, চিন্তা, সেটার দ্বারা তুমি স্পর্শ হও নাই, thy nature is not therefore less divine, কিন্তু তারপরেও তোমার যে নেচার, তোমার যে স্বভাব, সেটি কখনোই হচ্ছে লেস ডিভাইন, মানে স্বর্গীয়, কম স্বর্গীয় না। Thou liest in Abraham bosom all the year, তুমি এত দিন পর্যন্ত আব্রাহামের বোজমে, মানে আব্রাহামের কুলে শুয়েছিলে, and worshipped the temple's inner shrine, এবং তোমাকে পূজা করা হয় টেম্পলস ইনার শ্রাইন, টেম্পলের যে ভিতরে মন্দির, সেই মন্দিরে। অর্থাৎ এই মেয়েটি নেচার সম্পর্কে ততটা অবগত না হলেও তার যে স্বভাব, ন্যাচারাল একটা স্বভাব, সেই স্বভাবের জন্যই সে প্রশংসিত, সে হচ্ছে পূজনীয়।
God being with thee when we know it not, তারপরে তোমার সাথে ঈশ্বর থাকে যখন আসলে আমরা এটা জানি না।
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আসলে এই কবিতাটি ছোট্ট একটি কবিতা, সেই কবিতার মধ্যে আসলে লেখক যে ঘটনাটি বলেছেন, এই কবিতাটি হচ্ছে ওয়ার্ডসওয়ার্থের খুব কাছের একটি কবিতা এবং এই কবিতাতে ওয়ার্ডসওয়ার্থ যেটি করেছেন সেটি হচ্ছে সে অনেক বছর পরে যখন ফ্রান্সে ফিরে যান এবং সেখানে ফ্রান্সে ফিরে যাওয়ার পরে যে তার একজন ওয়াইফ, সেই ওয়াইফের একটি সন্তান, দশ বছরের একটি সন্তান, যাকে আমরা এখানে হচ্ছে এই ভ্যালন নামে পরিচিত, অর্থাৎ এই যে ক্যারোলিন ভ্যালন নামে পরিচিত। এবং সেই ক্যারোলিন ভ্যালন হচ্ছে তার সাথে ওয়ার্ডসওয়ার্থ যখন হাঁটছিলেন তখন ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে নেচারের মানে চারপাশের যে পরিবেশ, সেই পরিবেশটাকে ফিল করতেছিলেন, কিন্তু এই মেয়েটা কোনোভাবেই সেটাকে ফিল করতে পারতেছিল না। কিন্তু ফিল না করলেও, অর্থাৎ এত ছোট্ট বয়সে সে ফিল না করলেও তাকে আসলে নেচারের সাথে খুব ন্যাচারাল মনে হচ্ছিল এবং তিনি হচ্ছে তাকে মনে মনে আশীর্বাদ করেছিলেন এবং এভাবেই তিনি আসলে তার কবিতাটি শেষ করেন, তার এই বিখ্যাত সনেটটি তিনি হচ্ছে শেষ করেন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে শুভরাত্রি।